আচ্ছা, তাহলে অধ্যায় 2 গানিতিক বাক্য 17 পেজের পড়া। কি বলছে? 48টি লিচু কয়েকজন শিক্ষার্থীর মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া হলো যাতে প্রত্যেক শিক্ষার্থী 8টি করে লিচু পায়। তার মানে আমাদের লিচু কয়টি? 48টি। এই 48টি লিচুকে কি করতে হবে? কয়েকজন শিক্ষার্থীর মাঝে ভাগ করে দিতে হবে যেন প্রত্যেকেই 8টি করে লিচু পায়। তার মানে আমাদের এই 8টি হচ্ছে ভাগফল আর ভাজক হচ্ছে 48। ভাজক 48, ভাগফল 8, ভাজ্য হচ্ছে 48, ভাজ্য 48, 48 হচ্ছে কি ভাজ্য, আর ভাগফল হচ্ছে আমাদের, ভাগফল হচ্ছে 8, কিন্তু ভাজক কত তা দেওয়া নাই।
8।
অর্থাৎ কয়জন শিক্ষার্থীর মাঝে আমরা ভাগ করে দিব এইটা কিন্তু বলা নাই। তাহলে আমাদের এখানে প্রথমে বলছে দেখো, শিক্ষার্থীর সংখ্যা ক ধরে গানিতিক বাক্যটি লিখি। তার মানে আমরা প্রথমে শিক্ষার্থীর সংখ্যা ক ধরবো, ধরে এই যে প্রশ্নের যে গানিতিক বাক্য রয়েছে এই গানিতিক বাক্য সমাধান করব। দেখো তাহলে 1 নম্বর প্রশ্নের সমাধান কি হবে? গানিতিক বাক্য কি? গানিতিক বাক্য। গানিতিক বাক্যটা কি হবে দেখো, আমরা এই যে 48টি লিচু ভাগ করে দেবো কার মাধ্যমে? কজনের মাধ্যমে। ভাগ করলে আমাদের প্রত্যেকে পাবে কয়টি?
8।
8টি করে লিচু। এই হচ্ছে এর গানিতিক বাক্য। এখন এইটাকে আমাদের কি করতে হবে? সমাধান করতে হবে। তাহলে আমরা গানিতিক বাক্যটা প্রথমে লিখে নিই, 48 ভাগ ক সমান 8।
8।
এই গানিতিক বাক্যের এখন কি করব? সমাধান করব। তাহলে আমরা সমাধানের নিয়ম জানি, কি জানি? যে যদি ক মাঝখানে থাকে, কোথায় মাঝখানে থাকে বা প্রথমে থাকে বা যেইখানেই থাকুক, সহজ নিয়ম, যদি প্রথমে থাকে তাহলে ক কে সরাসরি লিখবো, এই পরেরটাকে পার করে দেব।
মাঝখানে।
কিন্তু যদি মাঝখানে থাকে তাহলে আমরা কি করব? এই ক কে এইদিকে পার করব আর এইখানকার যে 8 আছে এই 8টাকে এদিকে নিয়ে আসবো।
বুঝছি।
অর্থাৎ একজনের জায়গা আর একজনকে দিব। আর এখানে একটা কথা আছে, যদি ভাগ অবস্থায় থাকে তাহলে ওইদিকে যায় কি হবে? গুণ হবে। গুণ থাকলে কি হবে?
ভাগ হবে।
ভাগ হবে। যোগ থাকলে বিয়োগ হবে, বিয়োগ থাকলে যোগ হবে।
বিয়োগ।
কিন্তু আমাদের এই জায়গাতে যেহেতু ক কেও পার করতেছি তাহলে এখানে কোনো চিহ্নের পরিবর্তন হবে না।
হবে
যেহেতু আমরা কি করতেছি, একজনকে যদি পার করতাম তাহলে আমাদের চিহ্নের পরিবর্তন করতে হইতো, কিন্তু আমরা কি করতেছি, একজনের জায়গা আর একজনকে দিতেছি, অর্থাৎ কয়ের জায়গা আর একজনকে দিতেছি, এর জায়গাতে ক কে নিয়ে যেতেছি, এই জন্য এখানে চিহ্নের কোনো পরিবর্তন হবে না।
মাঝখানে। দুইজন।
তাহলে আমরা কি লিখবো? 48 ভাগ 8 সমান হবে ক, অর্থাৎ ক কে এদিকে পার করে দিলাম, 8কে এদিকে পার করে দিলাম, একজনের জায়গা আর একজনকে প্রতিস্থাপন করলাম।
তাহলে 48কে যদি আমি 8 দ্বারা ভাগ করি তাহলে কত হয়? 6 আটে 48।
48।
তাহলে আমি লিখতে পারি 6 সমান ক। তাহলে ক এর মান কত বেরোলো? 6 বেরোলো। এটা শুধু উল্টাই লিখবো, অতএব ক সমান
6 9
এক নম্বরের সমাধান। কয় নাম্বার?
1 নম্বর।
এক নম্বরের সমাধান কি বলছে? অজানা রাশিকে ক ধরে নিচের বাক্যগুলো প্রকাশ করি। তাহলে আমাদের যে অজানা রাশিটা হবে, এই অজানা রাশি হবে ক। ক ধরে আমাদের এই নিচের বাক্যগুলোর প্রকাশ করতে বলছে কি, 35-এর সাথে কত যোগ করলে যোগফল 52 হবে? 35-এর সাথে কত যোগ করলে, তাহলে আমাদের এই যে অজানা যে রাশিটা আছে যে কত যোগ, এই অজানা রাশিটাকে কি ধরতে বলছে?
ক
ক ধরতে বলছে। অজানা রাশিকে ক ধরতে বলছে। তাহলে আমরা প্রথমে কি লিখবো দেখেন, সমাধান এক। সমাধান এক কি বলছে? অজানা রাশিকে ক ধরতে বলছে, অজানা রাশিকে ক ধরতে বলছে। তাহলে বলছে 35-এর সাথে কত যোগ করলে যোগফল 52 হবে? তাহলে আমরা ধরে নিলাম যে এই যে 35-এর সাথে যদি ক যোগ করি, কি যোগ? ক যোগ করি, তাহলে যোগফল হবে কত? 52। 35-এর সাথে ক যোগ করলে যোগফল হবে কি? 52। শুধু বাক্যগুলোকে প্রকাশ করতে বলছে, সমাধান কিন্তু করতে বলেনি।
17। 17।
সমাধান করতে বলছে, বাক্যটাকে শুধু প্রকাশ করতে বলছে। তারপরে আমরা সমাধানটাকেও দেখাই দিচ্ছি। তাহলে এখানে কয়ের মানটা কত হবে এটা একটু এখান থেকে বের করবো। আচ্ছা, 2 নাম্বার সমাধান 2।
17। কয়েক জায়গায় 17 হবে।
সমাধান 2 দেখো, 2 কি বলছে? 32টি চকলেট, কয়টি?
32টি চকলেট।
32টি চকলেট কয়েকজন শিক্ষার্থীর মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে যেন কি পায়? 8টি করে চকলেট পায়। কয়টি?
8টি।
তাহলে 8টি করে চকলেট পাবে। যে প্রথম যে প্রশ্নটা সমাধান করলাম, এই প্রশ্ন আর এই প্রশ্ন কিন্তু সমানই। দেখো এখানে ছিল 48টি চকলেট, আর এখন কয়টি? 32টি চকলেট।
32।
তাহলে আমরা যে 32টি চকলেট যেহেতু অজানা রাশি ক, তাহলে এই যে ক জনের মধ্যে ভাগ করে দিলাম, প্রত্যেকে পাইলো কয়টি? 8টি করে চকলেট। এই দুই, তাহলে আমরা এটাকে যদি এখন সমাধান করি, যদি আমাদের এখানে সমাধান চায় না, এখানে বলে না যে সমাধান করো, শুধু বলছে প্রকাশ করো, তাহলে আমাদের এই পর্যন্তই কিন্তু উত্তর শেষ। কিন্তু যদি আমরা সমাধান করতে চাই এই বাক্যটাকে, তাহলে কিভাবে করব? তাহলে আমার ক যোগ অবস্থায় আছে, মনে রাখবা যে যদি যোগ বা বিয়োগ অবস্থায় থাকে, কি কি যোগ বা বিয়োগ অবস্থায় থাকে, সরি যোগ বা গুণ অবস্থায় যদি থাকে,
বিয়োগ কোন অবস্থায় যদি থাকে
যদি যোগ বা গুণ অবস্থায় থাকে তাহলে ক কে ওইদিকে পার করতে হবে না। যদি যোগ বা গুণ অবস্থায় থাকে তাহলে ক এর মান সরাসরি বের করা যাবে।
যাবে।
তাহলে আমরা এদিকে আর ক কে পার করবো না, তাহলে এখানে কি লিখবো? ক সমান ক বাদে বাকিটাকে পার করবো, 35 কে পার করবো। তাহলে 35 এদিকে কি অবস্থায় আছে? যোগ, ওদিক যে কি হবে? বিয়োগ।
বিয়োগ
কার সাথে বিয়োগ হবে? 52-র সাথে। কার সাথে বিয়োগ হবে?
ভাগ
52-র সাথে। তাহলে এখানে কত হবে? 52 এই 35 এদিকে এসে কি হবে? বিয়োগ। তাহলে 52 থেকে 35 যদি বাদ দেন তাহলে কয়ের মান কত আসতেছে? অতএব কয়ের মান আসতেছে দেখো 17।
আসতে
এখানে আবার কটা ভাগ অবস্থা আছে, তো বলা আছে যদি ভাগ বা বিয়োগ অবস্থা থাকে তাহলে আগে কটাকে পার করব, সহজ নিয়মে করি। তাহলে 32 সমান কটা ওদিকে যায়, এদিকে ভাগ অবস্থা আছে ওদিকে গেলে কি হবে? গুণন, ওদিক গেলে কি হবে? গুণন। তাহলে 8 গুণন ক, বা এটাকে আমরা এবার ঘুরাই লিখবো, এই পাশটা আগে লিখবো এই পাশটা পরে লিখবো। তাহলে 8 গুণন ক সমান 32। বা এইবার স্বাভাবিক নিয়ম, যেহেতু গুণ বা যোগ অবস্থা আছে তাহলে গুণ থাকলে এটা ওদিকে যে কি হবে? ভাগ হবে, গুণ অবস্থা আছে ওদিকে যে কি হবে? ভাগ হবে।
ভাগ
কার সাথে ভাগ হবে? 32-এর সাথে। তাহলে আমরা লিখতে পারি ক সমান 32 ভাগ 8। তাহলে 32কে 8 দ্বারা ভাগ করলে কত হয়? 4 আটে 32। তাহলে অতএব কয়ের মান 4।
4
তাহলে এখানে কয়ের মান হচ্ছে 4 আর এখানে কয়ের মান হচ্ছে 17। তার মানে 35-এর সাথে 17 যোগ করলে 52 হবে, আর 32টি চকলেট যদি চারজন শিক্ষার্থীর মাঝে ভাগ করে দেওয়া হয় তাহলে প্রত্যেকেই 8টি করে চকলেট।
পাবে।
17 পৃষ্ঠার 2 নম্বরটা দেখো কি বলছে, অজানা সংখ্যাকে ক ধরে গাণিতিক বাক্য লিখি এবং কয়ের মান নির্ণয় করি। এইবার কিন্তু আমাদের এই প্রশ্নের সমাধান করতে হবে। যদিও আমাদের আগের প্রশ্নের সমাধান ছিল না, তারপরে আমরা আমাদের অঙ্ক করার জন্য বা অঙ্ক বুঝার জন্য সমাধান করছি, কিন্তু এইবার এই প্রশ্নটার জন্য কি করতে হবে? গাণিতিক বাক্য লিখতে হবে এবং অঙ্কের মধ্যেই কয়ের মানও বের করতে হবে। তাহলে প্রথমের কিন্তু আমাদের কয়ের মান বের করতে বলে নাই, তারপরে আমরা কি করছি? কয়ের মান বের করে নিচ্ছি। এইবার আমাদের কয়ের মানটা বের করতে হবে। তাহলে দেখো 1 নম্বর সমাধান কি হবে, একটি সংখ্যার সঙ্গে 20 যোগ করলে যোগফল হবে 160।
হ্যাঁ,
তার মানে একটি সংখ্যার সাথে 20 যোগ যদি করি তাহলে যোগফল কত হবে? 160। তাহলে আমরা মনে করব সংখ্যাটাই যে ওই সংখ্যাটাকে ক ধরতে বলছে, কি ধরতে বলছে? ক ধরতে বলছে। তাহলে প্রশ্ন মতে কি হবে? প্রশ্ন মতে হবে এই যে ক বা গাণিতিক বাক্যটা হবে কি? গাণিতিক বাক্য, এই গাণিতিক বাক্য হবে কি যে ক এর সঙ্গে 20 যোগ, যেহেতু একটি সংখ্যা তাহলে একটি সংখ্যা কি আমাদের ক, তাহলে একটি সংখ্যা ক, ক এর সাথে যদি আমি 20 যোগ করি তাহলে আমার কত হবে? 160 হবে। এইখান থেকে আবার ক এর মান বের করতে বলছি, তাহলে আমরা এখানে আবার সমাধান করব। বা যেহেতু ক প্রথমে আছে তাহলে আমরা প্রথমে লিখব, 20 যোগ অবস্থায় আছে, যোগ থাকলে ওদিক যায় কি হবে?
বিয়োগ
বিয়োগ হবে। কার সাথে বিয়োগ হবে? 160-এর সাথে। কার সাথে বিয়োগ হবে?
160-এর সাথে 160-এর সাথে
তাহলে আমরা লিখতে পারি ক সমান 160 বিয়োগ হচ্ছে 20। তাহলে 160 থেকে 20 বাদ দিলে কত হয়?
140। তাহলে ক এর মান বের হলো কত?
140।
140। তাহলে আমরা লিখতে পারি ক এর মান
140।
140। এরপরে 2 নম্বর প্রশ্ন, 2 নম্বরটা কি বলছে? একটি সংখ্যাকে 7 দ্বারা ভাগ করলে ভাগফল 5 ও ভাগশেষ 4 হয়। একটি সংখ্যাকে 7 দ্বারা যদি ভাগ করি, কত দ্বারা? 7 দ্বারা ভাগ করি, তাহলে কি হবে? 7 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 5, ভাগফল হবে 5 এবং ভাগশেষ হবে। তাহলে আমরা যখন ভাগফল এবং ভাগশেষ থাকবে, কি থাকবে? ভাগফল এবং ভাগশেষ থাকবে, তখন আমাদের প্রশ্নটা কিন্তু ভিন্নভাবে সাজাইতে হবে। কিভাবে সাজাবো? ওই যে আমাদের একটা প্রশ্ন ছিল যে ভাজ্য সমান কি?
ভাজ্য সমান
ভাগফল, ভাগফল গুণন ভাজক যোগ ভাগশেষ। এই প্রশ্ন অনুসারে সাজাইতে হবে। কি? ভাজ্য সমান ভাগফল গুণন ভাজক যোগ ভাগশেষ। তাহলে আমাদের এই ভাজ্যটাকে ক ধরতে বলছে, ভাজ্যটাকে কি ধরতে বলছে? ক ধরতে বলছে। তাহলে আমার বা এই ভাজ্য হচ্ছে ক, ক সমান হবে কি? ভাগফল। ভাগফল কত? 5। ভাগফল কত? 5 গুণন ভাজক কত? এই যে যা দ্বারা ভাগ করব তাকে ভাজক বলে, যেই সংখ্যা দ্বারা ভাগ করব তাকে কি বলে? ভাজক বলে। তাহলে ভাজক হচ্ছে 7। তাহলে ক গুণন 7 যোগ ভাগশেষ কত? 4। তাহলে 5 সাথে 35, 35 যোগ 4 সমান কয়ের মান কত? 39। তাহলে আমরা লিখতে পারি অতএব কয়ের মান 39।